আলেকজান্ডার দ্য গ্রেট মাত্র ৩২ বছরেই অর্ধেক পৃথিবী দখল করা এক কিংবদন্তি। আজকের পৃথিবীতে কেউ যদি বলে, আমি অর্ধেক পৃথিবী জয় করব, আপনি হয়তো হাসবেন। কিন্তু ২৩৫০ বছর আগে এক যুবক সেটা করেই দেখিয়েছিল। মাত্র ২০ বছর বয়সে সিংহাসনে বসে মাত্র ১২ বছরের শাসনে ২০টির বেশি দেশ দখল করে ফেলেছিলেন তিনি। তিনি হলেন আলেকজান্ডার দ্য গ্রেট. ১. শৈশব ও শিক্ষা। আলেকজান্ডারের জন্ম খ্রিস্টপূর্ব ৩৫৬ সালে গ্রিসের মেসিডোনিয়ায়। তার বাবা ছিলেন রাজা ফিলিপিয়ে আর মা ছিলেন অলিম্পিয়াস, একজন শক্তিশালী নারী। তার শিক্ষক ছিলেন দার্শনিক অ্যারিস্টটল। অ্যারিস্টটল তাকে শেখান দর্শন, বিজ্ঞান, ইতিহাস, এমনকি নেতৃত্ব। তিনি ছোটবেলা থেকেই অদ্ভুত রকম বুদ্ধিমান, আত্মবিশ্বাসী এবং আগ্রাসী ছিলেন। ১২ বছর বয়সে একটি পাগল ঘোড়াকে বশে এনে দেখিয়েছিলেন তিনি একজন সত্যিকারের নেতা। ২. রাজসিংহাসনে আরোহণ। খ্রিস্টপূর্ব ৩৩৬ সালে তার পিতা নিহত হন এক ষড়যন্ত্রে। মাত্র ২০ বছর বয়সে আলেকজান্ডার হয়ে যান রাজা। সিংহাসনে বসার পর প্রথম কাজ ছিল নিজের সাম্রাজ্যকে স্থিতিশীল করা। এরপরই শুরু হয় ইতিহাসের সবচেয়ে বিস্ময়কর সামরিক অভিযান। ৩. যুদ্ধজয়ের শুরু, পারস্য অভিযান। প্রথম লক্ষ্য ছিল পারস্য সাম্রাজ্য, তখনকার বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য। বিখ্যাত যুদ্ধ Battle of Granicus, 334 BC, পারস্যের বিরুদ্ধে প্রথম জয়। Battle of Issus, 333 BC, পারস্য সম্রাট দারিউস একে পরাজিত করেন। Battle of Gaugamela, 331 BC, পারস্য সাম্রাজ্য ধ্বংস হয়ে যায় এই যুদ্ধে। আলেকজান্ডার শুধু সৈন্য দিয়ে যুদ্ধ করেননি, তিনি যুদ্ধ করেছিলেন কৌশলে। তিনি সেনাবাহিনীকে ছোট ছোট ইউনিটে ভাগ করে ফ্যালান্ক্স ফরমেশন ব্যবহার করতেন। এতে সৈন্যরা একসাথে চলত, শত্রুদের ঘিরে ফেলত। ৪. মিশর ও তার রাজত্ব। পারস্য দখলের পর আলেকজান্ডার চলে যান মিশরে। সেখানকার জনগণ তাকে উদ্ধারকর্তা হিসেবে স্বাগত জানায়। তাকে ফারাও ও ঘোষণা করা হয়। এখানেই তিনি আলেকজান্দ্রিয়া শহর প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে হয়ে ওঠে জ্ঞানবিজ্ঞানের কেন্দ্র। ৫. ভারতের পথে। এরপর তিনি যান আরও পূর্ব দিকে, ভারতীয় উপমহাদেশের দিকে। Battle of Hydaspes, 326 BC. আজকের পাকিস্তানে তিনি পরাজিত করেন রাজা পুরুষোত্তম, কিং পোরাস, যিনি অনেক সাহসিকতার সঙ্গে লড়েছিলেন। আলেকজান্ডার পুরুষোত্তমকে হারিয়েও তাকে রাজা রেখে দেন শ্রদ্ধা দেখিয়ে। কিন্তু এই যুদ্ধের পর তার সেনারা আর এগোতে চায়নি। তারা ক্লান্ত, আহত ও ঘরমুখ। ফলে তিনি বাধ্য হন ফিরে আসতে। ৬. মৃত্যু ও রহস্য। যাত্রাপথে ব্যাবিলনে পৌঁছেই হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। মাত্র ৩২ বছর বয়সে মারা যান তিনি। তার মৃত্যু আজও এক রহস্য। জ্বর, বিষক্রিয়া, ষড়যন্ত্র, কেউই নিশ্চিত নয়। ৭. আলেকজান্ডারের উত্তরাধিকার।
আলেকজান্ডার কোনো উত্তরাধিকারী রেখে যাননি। তিনি বলেছিলেন, সবচেয়ে যোগ্য শাসকই আমার সাম্রাজ্য পাবে গু। তার মৃত্যুর পর তার সেনাপতিরা সাম্রাজ্য ভাগ করে নেয়। তবে তার তৈরি আলেকজান্দ্রিয়া, তার ছড়িয়ে দেওয়া গ্রিক সংস্কৃতি আজও জীবিত। মাত্র ১২ বছরে ৩২ বছর বয়সে কেউ যদি ২০টির বেশি দেশ জয় করে, তাকে কি আপনি অসাধারণ বলবেন? আলেকজান্ডার ছিলেন এক অসাধারণ সেনাপতি, রাজা এবং ইতিহাস নির্মাতা। তার মতো জয় হয়তো অনেকেই করেছেন, কিন্তু তার মতো চিরস্মরণীয় হয়ে উঠেছে কজন?